খাগড়াছড়িতে বিক্ষোভ সহিংসতা ও হতাহতের ঘটনায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে বলে অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা চলছে তবে এখন পাহাড়ের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে সোমবার উনত্রিশ সেপ্টেম্বর রাজধানীর ডিএমপি পাঁচটি থানার নির্মাণ কাজের উদ্বোধন শেষে খাগড়াছড়ি ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা পাহাড়ে অস্থিরতা সৃষ্টির পিছনে প্রতিবেশী দেশ এবং ফ্যাসিস্টদের ইন্ধন দেখছেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটছে এটা যেন ঘটতে না পারে সেজন্য আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি একটা মহল চাচ্ছে শারদীয় উৎসবটা যেন ভালোভাবে হতে না পারে সেই মহলটাই খাগড়াছড়িতে ঘটনা ঘটানোর চেষ্টা করছে জাহাঙ্গীর আলম চৌধুরী আরো বলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে সবাইকে সহযোগিতা করতে বলবো। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জুম্মু ছাত্র জনতা